বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, অল ত্রিপুরা আনএমপ্লয়েড এমপিডব্লিউ এএনএম বেকার যুবক যুবতীরা গোর্খাবস্তি স্থিত স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করেছে তাদের নিয়োগের দাবিতে। অল ত্রিপুরা আনএমপ্লয়েড এমপিডব্লিউ এএনএম বেকার যুবক যুবতীরা গোর্খাবস্তি স্থিত স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করেছে তাদের নিয়োগের দাবিতে এবং 500 জন এমপিডব্লিউ নিয়োগ করার জন্য সেই দাবি তারা করেছেন। হাতে ফ্লেক্স নিয়ে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার কাছে তারা ডেপুটেশন প্রদান করেছেন। গোটা বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে যে এমপিডব্লিউ যুবক যুবতীরা রয়েছেন, বেকার যুবক যুবতীরা রয়েছেন, তারা এই মুহূর্তে স্বাস্থ্য অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করেছেন এবং ডেপুটেশন প্রদান করে তাদের নিয়োগের দাবিতেই তারা এই আন্দোলন করছেন, বিক্ষোভ করছেন, সেই কথাই জানিয়েছেন। কি জানাচ্ছেন তারা এ বিষয়ে শুনবো।
দিন ধরেই বন্ধ আছে। তো নিয়োগটা যাতে করানো হয় তার জন্য আমরা বারবার এখানে আসছি, বারবারই ওদের কাছে রিকোয়েস্ট করছি বারবার, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। আজকে আবার এসেছি বলার জন্য মানে 6 বছর তো হয়েই গেছে, একটু বেশিই হবে হয়তো। আমাদের তো নিয়োগ পুরোপুরি বন্ধ। আমাদের ব্যাচটা থেকে শুরু হয়েছে, এখনো তো অনেক বাকি, 1200-1300 তো হয়েই যাবে, আরো বেশিও হতে পারে। কিন্তু আমাদের নিয়োগ তো এখন পর্যন্ত বন্ধই রয়েছে। এখন এটা নিয়ে আমরা বারবার আসছি যাচ্ছি, কিন্তু কোনো ওদের তরফ থেকে তো এখনো আমাদের আশ্বাসই দিয়ে যাচ্ছে বারবার যে হবে হবে।
আপনারা বলছেন 1200-1300 বেকার হয়ে যাবে, আর নিয়োগের ক্ষেত্রে বলছেন 500 জনকে নিয়োগ করতে হবে, এটা কেন বলছেন?
হ্যাঁ।
সেটা আমরা সিনিয়রিটি কাম।
আপনারা শুনলেন সেই এমপিডব্লিউ যারা বেকার যুবক যুবতীরা রয়েছেন তারা কি বললেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অল ত্রিপুরা আনএমপ্লয়েড এমপিডব্লিউ এএনএম বেকার যুবক যুবতীরা গোর্খা বস্তি স্থিত স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার কাছে তারা ডেপুটেশন প্রদান করেছেন এবং নিয়োগের দাবিতেই মূলত এই ডেপুটেশন প্রদান করা হয়েছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই তারা দাবি করছেন 500 জন এমপিডব্লিউ রয়েছেন যারা বেকার রয়েছেন তাদেরকে দ্রুত নিয়োগের দাবিতে তারা দাবি করছেন এবং প্রায় 6 বছরেরও অধিক সময় পেরিয়ে গেছে যে এমপিডব্লিউ নিয়োগ করা হয়নি, সেই এমপিডব্লিউ যুবক যুবতীদের অবিলম্বে নিয়োগ করার দাবি জানাচ্ছেন রাজ্য সরকারের কাছে, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অধিকর্তার কাছে সেই ডেপুটেশন প্রদান করেছেন অল ত্রিপুরা আনএমপ্লয়েড এমপিডব্লিউ এএনএম বেকার যুবক যুবতীরা। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।